দেখুন, আমরা এখন মসজিদের পিছনের সাইডে আছি। ভিডিও করতেছেন বন্ধু আনিসুর রহমান চৌধুরী Rizve, তার ইউটিউবার জন্য ব্লগ করতেছে। আচ্ছা, যাই হোক, মসজিদটি দেখুন, পিছনের সাইডে আছি এখন আমরা। এই মসজিদে 10টি অর্ধগোলাকৃতির গম্বুজ আছে। তারপরে ভিতরে তিনটা রো আছে। না, রো সম্পর্কে আসলে সঠিক ধারণা দিতে পারতেছি না, এটা ভুলে গেছি আমি। পিছনের সাইড দেখুন আপনারা।